ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ইউনিট দখলকৃত ইয়াফা থেকে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, ক্লাস্টার ওয়ারহেড যুক্ত প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এই হামলার ফলে লাখো ইসরায়েলি আতঙ্কিত হয়ে আশ্রয়কেন্দ্রে ছুটেছে। সারি আরও বলেন, ইয়েমেনিরা কখনো ফিলিস্তিনিকে সমর্থন দেওয়া থেকে পিছিয়ে যাবে না। তিনি আরও জানান, যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনিরা তাদের লড়াই চালিয়ে যাবে। গাজায় ইসরায়েলি আগ্রাসন দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আটত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই সংঘাতের মধ্যে অক্টোবর দু হাজার তেইশ থেকে এখন পর্যন্ত গাজায় চৌষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।